দীপা দাস।
এখানে তোমরা কেন আইছো?
মনু ম্যামকে ট্রান্সফার করা হয়েছে।
কোন স্কুলের ছাত্র তোমরা?
কল্যাণনগর।
এখানে রাস্তা অবরোধ তোমরা কি কারণে করছো?
ম্যামকে স্কুলে থাকার জন্য, আর আমরা স্কুলে একটা বায়ো সায়েন্সের টিচার নাই, আর প্রাইমারি একটা ম্যাম ডিসেম্বরে রিটায়ারমেন্টে যাবো, বাট আমরা স্কুলে আরও দুইজন ম্যাম আছে, তো আরও প্রাইমারিতে দুইজন ম্যাম দিয়া চলে না, আরও তিনজন ম্যামের প্রয়োজন।
তো এখন তোমরা কতক্ষণ ধরে এখানে রাস্তা অবরোধ করছো?
আমরা 11:30টার মধ্যে।
তো এখন পর্যন্ত তোমাদের সাথে কেউ আইসেনি যোগাযোগ করতে? তো তোমরার দাবি কি থাকবো?
আমরা দাবি অন্য বায়ো সায়েন্সের একটা টিচার আর প্রাইমারি তিনটা টিচার আর
তো এখনো তোমাদের দাবি মানা হয়নি?
না, মানা হয়নি। আমাদেরকে আরো যাতা ব্যবহার করছে।
কে ব্যবহার করছে?
এই তো লোকজনে, গাড়ির ড্রাইভারে। এসএমসি কমিটিরাও যেমনি এমনি কইতাছে।
মাস্টার লগে কথাবার্তা
তোমরা কি দাবি নিয়ে রাস্তা অবরোধ বইছো?
আমাদের চাই।
তাই নাকি বদলি হয়েছে? কয়টার থেকে সকালে অবরোধে বইছো?
11:30টা।
এখন পর্যন্ত তোমাদের সঙ্গে কথা কওয়ার জন্য কেউ আইসেনি?
না।
তোমরা কি দাবি? তোমাদের স্কুলের নাম কি? কতজন শিক্ষক আছে এখন? কয়জন বদলি হয়েছে?
একজনে বদলি হইতাছে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।